আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
ঈদ মোবারক।
আসলে বিদেশের মাটিতে ঈদ আর দেশের ঈদের মধ্যে তো আসলে অনেক পার্থক্য, আর স্পেশালি কোরবানি ঈদ। দেশে তো কোরবানি ঈদের সময় গরু ছাগলের কোরবানি, নিজের হাতে কোরবানি দেওয়ার যে একটা আনন্দ, এটা এখানে অনেক মিস করি আর কি। আর যাওয়ার তো অবশ্যই অনেক ইচ্ছা আছে, বাট টিকিটের দাম অনেক বেশি ছিল, এই একটা রিজন এই যে না যাওয়ার। আর ছুটিও ওই রকম পাইনি, অল্প কিছুদিনের ছুটি তো, ওই গিয়ে আসতে আবার আম্মা অনেক মন খারাপ করে, বলে যে একটু বেশি করে ছুটি নিয়ে যাইতে, এই জন্য এবার ঈদে আর যাওয়া হয়নি আর কি।
আলহামদুলিল্লাহ, এখানে এত মুসলিম, সবার সাথে ঈদ করার মজাই আলাদা। আসলে ছুটি পাই নাই, আর দেশকে তো মিস করি, সবসময় মিস করি। আমরা এসেছি প্রায় দুইটা দুই রকম, বাট এখানে এত মুসলিম, সবার সাথে নামাজ পড়া, সবার সাথে দেখা হওয়া, সৌজন্য, এটাও ভালো লাগে।
मैं अपने कंट्री को बहुत मिस करती हूँ, बट यहाँ पे भी बहुत अच्छा है। ईद में नमाज़ पढ़ने जाते हैं, यहाँ पे बहुत सब लोग हैं, मुसलमान हैं, पाकिस्तान हैं, सब बहुत मज़ा आया, एंजॉय किया हम लोगों ने। बच्चों के लिए गिफ्ट्स भी दिए हैं और अपने कंट्री को भी मैं कहती हूँ सबको ईद मुबारक।
Alhamdulillah Rabbil Alameen. We thanks to the Almighty God Subhanahu wa Ta'ala that so with the day of the Eid day, inshallah. We don't pray with fairness and happiness and with all the families. So we really appreciate the Almighty God Subhanahu wa Ta'ala. May Allah grant you the Jannah to Firdaus, inshallah. And give you the heaven, inshallah, save you from the Jahannam, inshallah. Very, very happy today. I came here and pray with the family, so I'm very proud of that. And Alhamdulillah Rabbil Alameen. We tell the Almighty God Subhanahu wa Ta'ala, La ilaha illallah, Ashhadu anna Muhammad Rasulullah.
সহ বিশ্বের যে যে প্রান্তে আজকে ঈদ উদযাপন করছেন সকলকে ঈদের শুভেচ্ছা। আগামীকাল বাংলাদেশে ঈদ, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। আমরা লন্ডনের মতো জায়গাত থাকিয়া এই ইস্ট লন্ডন মসজিদ আইয়া আমার বাচ্চাদের লইয়া আইয়া হাজার হাজার মানুষের সাথে আইয়া জামাতটা আদায় করতাম পারছি, এর চাইতে আর শুক্রিয়া কিতা আদায় করতাম পারছি আল্লাহর কাছে। সব মুসলিম উম্মার লাগি, স্পেশালি ফিলিস্তিনের লাগি আমরা দোয়া করছি, আল্লাহ যেন তারা হেফাজত করিয়া রাখে।
Assalamu alaikum wa rahmatullah. From the East London Mosque and London Muslim Center, Eid Mubarak. We hope everyone has a very good Eid, Alhamdulillah. At East London Mosque, we had 4 Jamaat. We expected between 15 to 25,000 people to pray. It's been a very great day. We request everyone to continue with their support.
সবাইরে ঈদের আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে ব্রিকলেন মসজিদে আমরা 10টা জমাতো অনেক মানুষ আসলা, তো মনে করি আমরা এই ঈদ অত্যন্ত ভালো একটা ঈদ হাতে প্রবাসী বাঙালিরা এখানে ট্রামলেটের স্পিকার সহ অনেকেই আসছিলেন।
শুকরিয়া আদায় করছি এবং আমি আমাদের যারা আমাদেরকে সহযোগিতা করেছেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এবং আমাদের চ্যারিটি পার্টনার সিদক সদকা, ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের মেয়র লুৎফুর রহমানের টিম সহ সকল কাউন্সিলর বৃন্দ যারা আমাদেরকে এই অনুষ্ঠান সফল করতে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আর বিশ্বের মুসলিম উম্মাহ এবং আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম।
উপলক্ষে আজকে আমরা ঈদের জামাত ব্রিকলেন জামে মসজিদে আমরা সম্পন্ন করেছি। দীর্ঘদিন পর এই দেশে ঈদের জামাত পড়লাম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, আমি ব্রিকলেন জামে মসজিদের পক্ষ থেকে আপনাদেরকে ঈদুল আজহার সালাম ও শুভেচ্ছা। সালামু আলাইকুম। আমাদের ব্রিকলেন মসজিদে চারটা জমাত হয়। প্রথম জমাত 8টার সময়, দ্বিতীয় জমাত 9টার সময়, তৃতীয় জমাত 10টার সময় এবং লাস্ট জমাত হয় 11:30টার সময়। আমাদের ঈদের জমাতে মোটামুটি ভালোই মানুষ আগমন হয়।